Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে আবারও 100টা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা এক্সামের জন্য। ঠিক আছে, চলো দেখো, history question Indian national movement থেকে 100টা কোয়েশ্চেন নিয়ে এসেছি। চলো, যেগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ফার্স্ট কোয়েশ্চেন দেখো, আজকের 116 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 সালে। Next, economic history of India বইটির লেখককে? ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটির লেখক হলেন, ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটির লেখককে? এটা হচ্ছে রমেশচন্দ্র দত্ত, রমেশচন্দ্র দত্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশনের সভাপতি হন কে? 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশনের সভাপতি কে হন? এটা হচ্ছে রাসবিহারী বসু, রাসবিহারী বসু। নেক্সট কোয়েশ্চেন দেখো, 119 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, কত সালে কংগ্রেস চরমপন্থী এবং নরমপন্থী গোষ্ঠীর সৃষ্টি হয়? কত সালে কংগ্রেস চরমপন্থী এবং নরমপন্থী গোষ্ঠীর সৃষ্টি হয়? এটা হচ্ছে তোমার 1907 সালে, 1907 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, 1907 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, হান্টার কমিশন কত সালে গঠিত হয়? হান্টার কমিশন গঠিত হয় 1919 সালে, 1919 সালে হান্টার কমিশন গঠিত হয়। নেক্সট 121 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম কি? এটা হচ্ছে Bengal Gazette, Bengal Gazette, Bengal Gazette. Next question দেখো, 22 নম্বর, ফাদার অফ মডার্ন ইন্ডিয়া কাকে বলা হয়? ফাদার অফ মডার্ন ইন্ডিয়া কাকে বলা হয়? ফাদার অফ মডার্ন ইন্ডিয়া এটাকে বলা হয় রামমোহন রায়কে, রামমোহন রায়কে। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বামী দয়ানন্দ সরস্বতী কোনটি স্থাপনা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী কোনটি স্থাপনা করেন? এটা হচ্ছে আর্য সমাজ, আর্য সমাজ। নেক্সট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর কে ছিল? লেফটেন্যান্ট গভর্নর ছিল তোমার ও ডায়ার, ও ডায়ার। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি 1931 সালে স্বাক্ষরিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টি তৈরি করেন, বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টি তৈরি করেন কে বলো? এটা হচ্ছে মানবেন্দ্রনাথ রায়, মানবেন্দ্রনাথ রায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের নৌবিদ্রোহ কত সালে শুরু হয়? ভারতে নৌবিদ্রোহ কত সালে শুরু হয়? এটা হচ্ছে 1946 সালে।
নেক্সট 128 নম্বর কোয়েশ্চেন দেখো, অরবিন্দ ঘোষকে স্বদেশিকতার ধর্মগুরু আখ্যা দেন কে? অরবিন্দ ঘোষকে স্বদেশিকতার ধর্মগুরু আখ্যা দেন কে? এটা হচ্ছে তোমার বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র। নেক্সট কোয়েশ্চেন দেখো, 129 কি বলেছে? বলছে যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে তিনটি গোল টেবিল বৈঠক উপস্থিত করেন? কি হবে বলো? এটা হচ্ছে বি আর আম্বেদকর, ঠিক আছে। নেক্সট দেখো, কত সালে ভারতে নৌবিদ্রোহ হয়েছিল? কত সালে ভারতে নৌবিদ্রোহ হয়েছিল? এটা হচ্ছে তোমার 1946 সালে নৌবিদ্রোহ হয়েছিল। নেক্সট 131 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, বলেছে যে ভারতীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম কি? ভারতের ভাষায় প্রথম সংবাদপত্রটির নাম হচ্ছে সমাচার দর্পণ, সমাচার দর্পণ। নেক্সট 32 নম্বর কোয়েশ্চেন দেখো, 132, কে বলেছিল সব লাল হো জায়গা? ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা বলেছিল তোমার এখানকার চারটে অপশনের মধ্যে বলো কে হবে? সব লাল হো জায়গা, লাল রাজপথ রায়, লালা রাজপথ নয় না, রঞ্জিত সিং, রঞ্জিত সিং বলেছিল যে সব লাল হো জায়গা। নেক্সট 133 নম্বর কোয়েশ্চেন দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসকে নিষিদ্ধ রূপে ঘোষণা করেছিলেন? ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষের প্রশাসন। কি হবে বলো? এটা হচ্ছে পথের দাবি, পথের দাবি। নেক্সট কোয়েশ্চেন দেখো 134, দেব সমাজের প্রতিষ্ঠাতা কে? দেব সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হচ্ছে তোমার শিবনারায়ণ অগ্নিহোত্রী, শিবনারায়ণ অগ্নিহোত্রী। নেক্সট কোয়েশ্চেন দেখো 135, সাম্প্রদায়িক বাটোয়ার নীতি কত সালে ঘোষিত হয়? সাম্প্রদায়িক বাটোয়ার নীতি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে তোমার 1932 সালে সাম্প্রদায়িক বাটোয়ার নীতি ঘোষিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট তোমার ভাইসরয়ের আমলে পাশ হয়। 1961 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে পাশ হয়? এটা হচ্ছে লর্ড ক্যানিং এর সময়, লর্ড ক্যানিং এর সময়। নেক্সট দেখো, গান্ধী কোন সালে আহমেদাবাদে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করে? গান্ধী কোন সালে আহমেদাবাদে সবরমতী আশ্রম প্রতিষ্ঠিত করে? এটা হচ্ছে 1917 সালে গান্ধী আহমেদাবাদে তোমার সবরমতী আশ্রম প্রতিষ্ঠিত করে। নেক্সট 138 নম্বর, দ্বৈত শাসন ব্যবস্থা ভারতে 1921 সালে চালু হয়েছিল, কোন সাল পর্যন্ত কার্যকর ছিল? বলো কি হবে? 138 নম্বর কি অ্যান্সার হবে বলো? এটা হচ্ছে তোমার 1937।
নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র হলো, ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র হলো হিকি গ্যাজেট। নেক্সট 140 নম্বর দেখো, ভারতীয়রা কত সালে সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার অধিকার পায়? এটা হচ্ছে 1858 সালে, 1858 সালে। নেক্সট, স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতাকে? স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে তোমার অশ্বিনী কুমার দত্ত। স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতা হচ্ছে অশ্বিনী কুমার দত্ত। নেক্সট 142 নম্বর কোয়েশ্চেন দেখো, লাহোর প্রস্তাব কত সালে পাশ হয়? লাহোর প্রস্তাব কত সালে পাশ হয়? লাহোর প্রস্তাব কত সালে পাশ হয়? এটা হচ্ছে 1940 সালে পাশ হয়। নেক্সট 143 নম্বর কোয়েশ্চেন দেখো, 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে তোমাদের লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাটির সম্পাদক কে ছিলেন বলো? এটা হচ্ছে মতিলাল নেহেরু, মতিলাল নেহেরু, মতিলাল নেহেরু। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্যাডলার কমিশন কত সালে গঠিত হয়? স্যাডলার কমিশন কত সালে গঠিত হয়? স্যাডলার কমিশন 1917 সালে গঠিত হয়। নেক্সট, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করে? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে রাজা রামমোহন রায়। নেক্সট দেখো 147 নম্বর কোয়েশ্চেন বলছে কংগ্রেস কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী গোষ্ঠীর সৃষ্টি হয়? বলছে কংগ্রেসের কোন অধিবেশনে, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী গোষ্ঠীর সৃষ্টি হয়? এটা হচ্ছে তোমার সুরাট অধিবেশন। নেক্সট, হিন্দু মিশনারি সমিতি কোথায় স্থাপিত হয়? হিন্দু মিশনারি সমিতি কোথায় স্থাপিত হয়? এটা হচ্ছে তোমার মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে। নেক্সট দেখো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটা হচ্ছে তোমাদের লর্ড ক্যানিং। নেক্সট কোয়েশ্চেন দেখো 150 নম্বর, বলছে গুরু গোবিন্দ সিংয়ের নেতৃত্বে খালসা বাহিনী কেন্দ্রের কোথায় অবস্থিত হয়? গুরু গোবিন্দ সিংহের নেতৃত্বে খালসা বাহিনীর কেন্দ্র কোথায় স্থাপিত হয়? এটা হচ্ছে তোমার বলো কি হবে 150, এটা হচ্ছে তোমাদের আনন্দপুর, আনন্দপুর। ওকে, সরি ভাই একটু নয়েস আসছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইংরেজ কোম্পানির তোমার বাণিজ্য নীতির ফলে ভারতীয় কোন শিল্পের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? ইংরেজি কোম্পানি বাণিজ্য নীতির ফলে ভারতের কোন শিল্প সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? এটা হচ্ছে তোমার সুতি এবং রেশমজাত বস্ত্রশিল্প। নেক্সট, নববেঙ্গল আন্দোলন গুরু কে ছিল? এটা হচ্ছে ডিরোজিও। 152 অ্যান্সার হবে ডিরোজিও। নেক্সট দেখো 153 কোয়েশ্চেনটা দেখো, দিয়ে তোমরা অ্যান্সার করো।
বলো, কার নেতৃত্বে মহারাষ্ট্রের সমাজ সংস্কারক আন্দোলন হয়? 153 নম্বর অ্যান্সার কী হবে বলো? এটা হচ্ছে তোমার রমাবাই। নেক্সট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংক্রান্ত হান্টার কমিশন রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? হান্টার কমিশন রিপোর্ট কত সালে প্রতিষ্ঠিত, তোমার রিপোর্ট কত সালে প্রকাশিত হয় বলো? এটা হচ্ছে তোমার 1920 সালে, 1920 সালে। নেক্সট, বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? এটা হচ্ছে 1856 সালে। নেক্সট, গিফট অফ তোমার মনিথিস্ট বইটি কার লেখা? গিফট অফ মনিথিস্ট বইটি কার লেখা? এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের লেখা। নেক্সট বলছে কোন ভাইসরয় আন্দোলনে আন্দামানে আততায়ীর হাতে নিহত হয়? কোন ভাইসরয়? এটা হচ্ছে লর্ড মেয়ো। নেক্সট কোয়েশ্চেন দেখো, হচ্ছে তেভাগা আন্দোলন কত সালে হয়েছিল? তেভাগা আন্দোলন কত সালে হয়েছিল? এটা হচ্ছে 1946 সালে হয়েছিল। নেক্সট 159 নম্বর কোয়েশ্চেন দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা হলেন কে বলো? একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা কে? একাডেমিক অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে তোমার ডিরোজিও, ডিরোজিও। নেক্সট কোয়েশ্চেন দেখো, 1908 সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন। 1908 সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন কে হবে বলো? এটা হচ্ছে তোমার আগা খান, আগা খান। নেক্সট দেখো, বরদৌলি সত্যাগ্রহ নেতা কে ছিল? এটা হচ্ছে সর্দার প্যাটেল। নেক্সট দেখো, কোন বড়লটের আমলে বঙ্গভঙ্গ রোধ হয়? বঙ্গভঙ্গ রোধ হয় বলো? এটা হচ্ছে তোমার লর্ড হার্ডিঞ্জের, লর্ড হার্ডিঞ্জ। নেক্সট কোয়েশ্চেন দেখো 163, বলছে যে কে শিবাজি উৎসবের আয়োজন করেন? কে শিবাজি উৎসবের আয়োজন করেন? কে শিবাজি উৎসবের আয়োজন করেন বলো? কে শিবাজি উৎসবের আয়োজন করেন বলো, কি হবে? বালগঙ্গাধর তিলক, বালগঙ্গাধর তিলক। নেক্সট দেখো, বলছে হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1817 সালে। নেক্সট, মুসলিম লীগ কোন সালে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয়? প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয়, এটা হচ্ছে 1946 সালে। 1946 সালে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামে ডাক দেয়। নেক্সট, ইলবার্ট বিল কোন ভাইসরয়ের আমলে পাশ হয়? ইলবার্ট বিল, এটা হচ্ছে লর্ড রিপনের আমলে। নেক্সট দেখো, আ নেশন অফ মেকিং বইটি কার লেখা? ভীষণ ইম্পর্টেন্ট বইটি, আ নেশন অফ মেকিং, এটা হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জির লেখা। নেক্সট, রাজা গোপালাচারী ফর্মুলা কত সালে পেশ করা হয়েছিল? রাজা গোপালাচারী ফর্মুলা কত সালে পেশ করা হয়েছিল? এটা হচ্ছে তোমার 1944 সালে, 1944 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, হচ্ছে যে 1935 সালে ভারত শাসন আইনকে কে ত্রুটি রুটিন তোমার fundamentally bad and totally unacceptable কে বলেছিল?
এটা বলেছিল তোমার জিন্না, জিন্না। নেক্সট দেখো, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে 1931 সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট, গান্ধী কোথায় সত্যাগ্রহ সভা গঠন করে? এটা হচ্ছে তোমার বোম্বে, বোম্বে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে 1946 সালে নিচের কোন অঞ্চলে কংগ্রেস সরকার ক্ষমতা ছিল না? 1946 সালের নিচের কোন অঞ্চলে কংগ্রেস সরকার ক্ষমতা ছিল না? বাংলায়, বাংলায়। নেক্সট দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ অধিবেশন কে সভাপতিত্ব করেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? এটা হচ্ছে তোমার জর্জ will. Next 174 number question দেখো কি বলেছে, বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের প্রভাব পড়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের প্রভাব পড়েছিল? এটা হচ্ছে ঘরে বাহিরে, ঘরে বাহিরে। নেক্সট, জাতীয় মহাবিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ কে ছিল? ভারতীয় মহাবিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ কে ছিল? শ্রী অরবিন্দ, শ্রী অরবিন্দ। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কর্ণফুলীর যুদ্ধে নেতৃত্ব দেন কে? কর্ণফুলীর যুদ্ধে নেতৃত্ব কে দেন? এটা হচ্ছে তোমার সূর্য সেন, সূর্য সেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 1930 সালের 26শে জানুয়ারি। নেক্সট 178 নম্বর কোয়েশ্চেন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান নেতা কে ছিলেন? এটা হচ্ছে তোমার সতীশ সামন্ত, সতীশ সামন্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো হচ্ছে মহাজাতি সদন উদ্বোধন করেন, মহাজাতি সদনের উদ্বোধন করেন বলো কি হবে? এটা হচ্ছে তোমার এদের মধ্যে কেউই তো না দেখছি, চলো এদিকে দেখি, মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরই হবে। রবীন্দ্রনাথ ঠাকুরই হবে। নেক্সট 180 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ কি হবে বলো? ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ, এটা হচ্ছে মঙ্গল পাণ্ডে। নেক্সট, কোন বিদ্রোহের উপর ভিত্তি করে আনন্দমঠ রচিত? কোন বিদ্রোহের উপর ভিত্তি করে আনন্দমঠ রচিত? এটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ। নেক্সট 182 নম্বর কোয়েশ্চেন বলছে মুজাফফর আহমেদ সম্পাদিত পত্রিকাটি হলো, মুজাফফর আহমেদ সম্পাদিত পত্রিকাটা হলো তোমার গণবাণী, গণবাণী। নেক্সট, কুফা বিদ্রোহের নেতা ছিলেন, কুফা বিদ্রোহের নেতা ছিলেন, কুফা বিদ্রোহের নেতা ছিলেন গুরু রাম সিং, গুরু রাম সিং।
নেক্সট দেখো, বলছে বৈদিক যুগে ফেরো কার স্লোগান ছিল? বৈদিক যুগে ফেরো কার স্লোগান ছিল? বৈদিক যুগে ফেরো কার, এটা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতীর। নেক্সট, কমিউনিস্ট পার্টি ভারতের প্রথম কোথায় স্থাপিত হয়? কমিউনিস্ট পার্টি ভারতের প্রথম কোথায় স্থাপিত হয়? কানপুরে। নেক্সট কোয়েশ্চেন দেখো, সাইমন কমিশন কত সালে ভারতে আসে? সাইমন কমিশন কত সালে ভারতে আসে? এটা হচ্ছে 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে। নেক্সট বলছে মহারাষ্ট্রের সংস্কার আন্দোলনের জনক বলা হয়, মহারাষ্ট্রের সংস্কার আন্দোলনের জনক বলা হয়, বলো কী হবে? গোপাল হরি দেশমুখ। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? বলো বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? এটা হচ্ছে 1856 সালে। নেক্সট, ডন সোসাইটির প্রতিষ্ঠাতা কে? ডন সোসাইটির প্রতিষ্ঠাতা হচ্ছে তোমার সতীশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট, সাইমন কমিশনের রিপোর্ট কবে প্রকাশিত হয়? সাইমন কমিশনের রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে তোমার 1930। নেক্সট, কলকাতার এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করে? কলকাতার এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে William Jones, William Jones. Next, Bardoli সত্যাগ্রহের নেতৃত্বে কে ছিল? এটা হচ্ছে তোমার সর্দার প্যাটেল। নেক্সট, কে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন? প্রথম কে সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন? এটা হচ্ছে তোমার Lord Cornwallis, Lord Cornwallis. Next, 194 নম্বর কোয়েশ্চেন, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? এটা হচ্ছে 1946 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, তোমার স্বরাজ পার্টি কোন সালে দ্বিতীয়বারের জন্য নির্বাচনে অংশগ্রহণ করেন? স্বরাজ পার্টি কোন সালে দ্বিতীয়বারের জন্য নির্বাচন অংশগ্রহণ করেন? বলো কত সালে? এটা হচ্ছে 1926 সালে, 1926 সালে। নেক্সট, দিল্লি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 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 এটা হচ্ছে তোমার 1912 সালে। নেক্সট দেখো, জাতীয় গৌরব সম্পাদনী সভাকে প্রতিষ্ঠা করে? জাতীয় গৌরব সম্পাদনী সভাকে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে তোমার রাজনারায়ণ বসু। নেক্সট কোয়েশ্চেন দেখো, তোমার ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে চালু হয়? ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে চালু হয়? এটা হচ্ছে তোমার লর্ড কার্জনের আমলে। নেক্সট দেখো, মহাজাতি সদনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এটা হচ্ছে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, বলছে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ কে? ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ এটা হচ্ছে তোমার মঙ্গল পাণ্ডে। নেক্সট, কোন বিদ্রোহের উপর ভিত্তি করে আনন্দমঠ রচিত? কোন বিদ্রোহের উপর ভিত্তি করে আনন্দমঠ রচিত? এটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ। নেক্সট দেখো, মুজাফফর আহমেদ সম্পাদিত পত্রিকাটি হলো, মুজাফফর আহমেদ সম্পাদিত পত্রিকাটি হলো গণদেবতা। নেক্সট, কুফা বিদ্রোহের নেতা ছিলেন, কুফা বিদ্রোহের নেতা ছিলেন গুরু রাম সিং, গুরু রাম সিং। নেক্সট 204 নম্বর কোয়েশ্চেন বলছে কত সালে প্রতিষ্ঠিত হয় কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া? কত সালে প্রতিষ্ঠিত হয় কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া? 1925 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে প্রথম সভাপতি ছিলেন কে? অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রথম সভাপতি ছিলেন তৃতীয় আগা খান। নেক্সট, কত সালে ভারতের রাজধানী স্থানান্তরিত করা হয়েছিল কলকাতা থেকে দিল্লিতে? 1911। নেক্সট, কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পায়? খুব ইজি কোয়েশ্চেন, বলো তোমরা, 1913। নেক্সট, প্রথম ভারতীয় আইসিআইএস অফিসার হন কে? খুব সহজ কোয়েশ্চেন এটাও, সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 209 নম্বর কোয়েশ্চেন কি বলেছে? আর্য সমাজ প্রতিষ্ঠা কে? স্বামী দয়ানন্দ সরস্বতী, তাই তো, দয়ানন্দ সরস্বতী। নেক্সট দেখো, শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠাতা কবে হয়? বলো, শান্তিনিকেতনে বিশ্বভারতী সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। নেক্সট, ইউপি কৃষাণ সভা কে প্রতিষ্ঠা করে? ইউপি কৃষাণ সভা এটা হচ্ছে তোমার মদনমোহন মালব্য। নেক্সট 212 নম্বর, ভারতের সফরকারী প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে? এটা হচ্ছে ম্যাকমিলান, ঠিক আছে। আজকে আমরা এই তো আর একটা কোয়েশ্চেন থাক, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আবার তোমাদেরকে কালকে আবার 100টা কোয়েশ্চেন নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো, আবার আলাদা আলাদা কোয়েশ্চেন, ঠিক আছে, এক কোয়েশ্চেন নিয়ে আসবো না। সো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। All the best.